আজ বিশ্ব শিক্ষক দিবস, কিন্তু নিম্ন বেতন, পদে পদে বঞ্চনা, পেনশন নিয়ে হয়রানি ও সামাজিক মর্যাদার সংকটে এদেশের শিক্ষক সমাজ। যে কারণে ক্লাসরুম ছেড়ে শিক্ষকদের নামতে হচ্ছে বারবার রাজপথে। পদে পদে শিক্ষকদের এমন বঞ্চনায় তলানিতে নেমেছে এদেশের শিক্ষা ব্যবস্থা ও শিক্ষার মান। সংশ্লিষ্টরা বলছেন, শিক্ষকদের মান মর্যাদা না বাড়িয়ে জাতির উন্নয়ন সম্ভব নয়। কিন্তু স্বাধীনতার পর কোনো সরকারই শিক্ষা ও শিক্ষকদের জন্য সেভাবে ভাবেনি, ভাবছে না এখনও। যে কারণে প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষায় দৈন্যদশা এখনও কাটেনি। এমন বাস্তবতায় মধ্য দিয়েই দেশে আজ রোববার ৫ই অক্টোবর পালিত হচ্ছে বিশ্ব শিক্ষক দিবস। দিবসটি এবারের প্রতিপাদ্য শিক্ষকতা পেশা মিলিত প্রচেষ্টার দীপ্তি। দেশে হাজারো শিক্ষক রয়েছেন যারা এখনও বেতন ছাড়াই শিক্ষকতা করছেন। মাদ্রাসাগুলোতে নামমাত্র যে বেতন দেওয়া হয় তা দিয়ে সংসারও চলে না। অন্যদিকে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা এক অর্থে সরকারিকরণ হলেও আমাদের এসব শিক্ষকদের বেতন দক্ষিণ এশিয়ার সর্বনিম্ন। মাধ্যমিকে ৯৩% শিক্ষা প্রতিষ্ঠান এখনও বেসরকারি বা সরকারিকরণের এখনও কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এমন বাস্তবতায় এমপিওভুক্ত শিক্ষকরা চাকরি জীবন শেষে ৫ থেকে ৬ বছরেও নিজের জমানো পেনশনের অর্থ পেতে দাঁড়ে দাঁড়ে ঘুরছেন। দেশের বেসরকারি পর্যায়ে অনেক বিশ্ববিদ্যালয় রয়েছে যেখানে শিক্ষকদের বেতন প্রাথমিক শিক্ষকদের চেয়েও কম। আবার পাবলিক বিশ্ববিদ্যালয়ে অতিমাত্রায় রাজনীতিকরণ, গবেষণা বিমুখতা কার্যত উচ্চশিক্ষা ব্যবস্থা নিয়েও বড় প্রশ্ন তুলেছে। এমতো অবস্থায় ১২ অক্টোবর এমপিওভুক্ত শিক্ষকরা তাদের বঞ্চনা থেকে মুক্তি পেতে আংশিক বাড়ি ভাড়া আদায়ের দাবিতে রাস্তায় নামছে। স্বাধীনতার ৫৩ বছর অতিবাহিত হলেও যেহেতু কোনো রাজনৈতিক সরকার এখন পর্যন্ত বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের নিয়ে ভাবেনি, ৫ই আগস্টের পর শিক্ষক সমাজ অত্যন্ত আশায় বুক বেঁধেছিল। কিন্তু বারবার বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের পক্ষ থেকে প্রতিশ্রুতি দেওয়া হলেও প্রতিশ্রুতি রক্ষার তেমন কোনো পদক্ষেপ এখন পর্যন্ত গ্রহণ করতে দেখা যায়নি। আর এ লক্ষ্যেই শিক্ষক সমাজ আজ নিজেদের অধিকার আদায়ে সোচ্চার। এই বিশ্ব শিক্ষক দিবসে বাংলাদেশের সকল শিক্ষকদের একটাই পণ হোক, আর ঘরে বসে থাকা নয়, নিজের অধিকার আদায়ে এখন আমরা সবাই রাজপথে একসাথে লড়ব।
এটাই হোক বিশ্ব শিক্ষক দিবসে আমাদের সকল শিক্ষকদের ব্রাত্য। ধন্যবাদ।